কোন জেলার মানুষ আসলে বেশি কিউট মনে হয়?
ব্রাহ্মণবাড়িয়া অবভিয়াসলি, বরিশাল, চাঁদপুর।
কেন?
মানে আর একটু ক্যাচাইল্লা টাইপের মানুষ হয় এই।
এই মুহূর্তে আপনাকে যদি বলা হয় যে 1 ঘন্টা আপনি একটা প্রিয় মানুষের সঙ্গে আড্ডা দিবেন, তাহলে কাকে বেছে নেবেন?
আমার বন্ধু শ্রাবন্তী।
আচ্ছা, প্রচন্ড রাগ কার উপর এই মুহূর্তে?
নিজের উপরে যে আর একটু পরে বের হলে তো ভালো ছিল, অনেক গরম লাগতেছে এখন বের হয়ে।
সর্বশেষ কবে কেঁদেছেন?
এই বছর মনে হয় কাদা হয় নাই, সামনে রেজাল্ট দিলে কাঁদবো হয়তো।
সামনে কিসের রেজাল্ট?
থার্ড ইয়ার ফাইনালের রেজাল্ট।
অনার্স।
হ্যাঁ, হোম ইকোনমিক্সে।
কোথায় পড়েন? ওকে, আর কোন জেলার মানুষ আসলে বেশি কিউট মনে হয়?
ব্রাহ্মণবাড়িয়া অবভিয়াসলি।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ।
আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া?
জি।
ওকে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের আর কি কি গুণ আছে যেটা অন্যরা জানে না?
ওনারা অনেক আন্তরিক হয়, অনেক ফ্রেন্ডলি হয়, আতিথেয়তা ভালো জানে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে একটু ট্রলও করে মাঝে মাঝে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন যারা পপুলার তাদের পিছনে মানুষ থাকে, কিছু না কিছু বলে।
তাই কোন জেলার মানুষদের একটু এড়িয়ে চলবেন?
হ্যাঁ।
কি মনে হয় যে একটু এড়িয়ে চলা ভালো?
বরিশাল, চাঁদপুর।
কেন?
মানে আর একটু ক্যাচাইল্লা টাইপের মানুষ হয় এই।
বরিশাল এবং চাঁদপুরের মানুষ ক্যাচাইল্লা, এরকম কি পাল্লায় পড়েছেন?
আশেপাশে মানুষজন তো থাকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওদের মাধ্যমে হচ্ছে জানা।
বই পড়া হয় নিশ্চয়ই?
হ্যাঁ।
পছন্দের লেখককে?
জাফর ইকবাল স্যার।
জাফর ইকবাল স্যার। আচ্ছা, জাফর স্যারের সাথে কি কখনো দেখা হয়েছে বইমেলায়?
বইমেলায় দেখা হয়েছে, কিন্তু আনফরচুনেটলি ছবি তোলার সুযোগ হয় নাই।
ছবি তোলার সুযোগ হয়নি?
না।
ওকে, পছন্দের নায়ককে?
তাহসান খান।
তাহসান খান। ওকে, তাহসানের বিপরীতে যদি অভিনয় করার সুযোগ থাকে আর নিশোর বিপরীতে যদি, দুই তারকার বিপরীতে অভিনয় করার সুযোগ থাকলে কাকে বেছে নেবেন?
তাহলে মেবি তাহসান খান, উনি আমার হচ্ছে চাইল্ডহুড ক্রাশ।
Childhood crush? কিন্তু উনি তো বিবাহিত, এখন ক্রাশ।
তাতে কি, আমি কি ওনাকে বিয়ে করতে চাচ্ছি? আমি তো ওনার সাথে কাজ করবো, ছবি তুলবো এই।
তাহসান বিবাহিত হলেও ক্রাশ?
হ্যাঁ, ক্রাশ হলে কি তাকে বিয়ে করে ফেলতে হবে? আবার সে ম্যারিড হলে কি তার উপর ক্রাশ খাওয়া যাবে না? সে তো একজন সেলিব্রিটি।
আচ্ছা আচ্ছা, তাহসান কোন কোন গুণগুলো ভালো লাগে?
ওনার ব্যক্তিত্ব, ওনার পার্সোনালিটি ওইরকম যে হচ্ছে সবাই ওনার প্রতি অনেক অ্যাট্রাক্ট হয়, অ্যাট্রাক্টেড হয়।
বাংলাদেশের কোন তারকাকে পুরা ফালতু মনে হয়?
আমি আসলে নিজে অ্যাক্টিং করি না তো, তাই জানি না কাকে তো ফালতু মনে হয়।
আচ্ছা, আপনাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী বানানো হয় সেক্ষেত্রে কি করবেন?
পলিটিক্যাল জিনিস নিয়ে আসলে তো ভাবি নাই, তো এটা জানি না।
জানেন না। ওকে, আপনাকে বলা হলো যে আপনি 7 দিন আর পৃথিবীতে বেঁচে থাকবেন, এই 7 দিনে কোন কোন ইচ্ছেগুলো পূরণ করে যেতে চান?
হুম। মা বাবার সাথে বেশি বেশি টাইম স্পেন্ড করব, ওদের সাথে ঘুরতে যাব, আর এই কি আত্মীয় স্বজন, ফ্যামিলি, ফ্রেন্ডসদের একটু টাইম দিব।